নমস্কার, Hili News Bangla আপনাদের সঙ্গে আমি মৌমিতা। এই মুহূর্তে যে বিশেষ খবরে চোখ রাখবো, দক্ষিণ দিনাজপুর জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের শিল্পকর্ম নিয়ে শুরু হলো সৃষ্টিশ্রী মেলা। এদিন বালুরঘাট হাই স্কুলের মাঠে মেলার উদ্বোধন করেন দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বালা সুব্রমণিয়াম টি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সহকারী সভাধিপতি অম্বরীশ সরকার, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র, জেলার বিভিন্ন জনপ্রতিনিধি এবং সরকারি আধিকারিকেরা। স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হস্তশিল্প মেলায় প্রদর্শিত এবং বিক্রয়ের জন্য স্টল করা হয়েছে। রয়েছে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের খাবারের দোকানও। মেলায় মোট পঁচাশিটি স্টল রয়েছে। জেলার বিভিন্ন প্রান্তের মহিলারা তাদের হস্তশিল্প নিয়ে মেলায় এসেছে। শাসক বালা সুব্রমণিয়াম টি জানান, স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের হস্তশিল্প প্রদর্শনের পাশাপাশি বিক্রয়ের উদ্দেশ্যে মেলা বসেছে। বারোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর অবধি মেলা চলবে। জেলা শাসক আরও জানান, জেলার মহিলাদের হস্তশিল্পে আরও উন্নয়ন করতে এবং যাতে জেলা এবং রাজ্য স্তরের বাইরে পাঠানো যায় বা বিদেশে রপ্তানি করা যায় এ বিষয়ে কর্মশালা এবং প্রশিক্ষণ এবং ঋণের ব্যবস্থা করা হবে সরকারের পক্ষ থেকে। গোটা বিষয়টি সম্পর্কে দক্ষিণ দিনাজপুর জেলা শাসক বালা সুব্রমণিয়ামটি কি বললেন শুনবো। Bureau report, Hili News Bangla.
জেলা আমরা আপনারা জানেন এটা স্টেট লেভেলে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ আছে আমাদের যে স্বনির্ভর গোষ্ঠীগুলি আছেন ওনাদের প্রোডাক্ট আমরা যত বাইরে নিয়ে যেতে পারি, যত ওনার আয় বাড়াতে পারি, ব্র্যান্ডিং প্রপারলি মার্কেটিং করতে পারি, এটাই আমরা আমাদের স্টেট থেকে এটা ইন্টারভেনশন, যেটা আমাদের একটা জায়গা একটা আমরা করে দিচ্ছি ওনাদের সামানগুলি ডিসপ্লে করার বা বিক্রি করা বা একটা মার্কেটের মাধ্যমে তুলে ধরা। তো এই এছাড়াও আমাদের এইভাবে এই বছরের আমার একটা জেলা ভিত্তিক আমাদের একটা মূল উদ্দেশ্য আছে ইনাদেরকে আমরা নেক্সট এন্টারপ্রাইজিং লেভেলে যেতে পা যে নিয়ে যাওয়ার, because আমাদের বিভিন্ন রকম প্যারামিটার্স আছে, এসএইচজি পারফরমেন্স প্যারামিটার, ওখানে আমাদের জেলা একটু পিছিয়ে আছে ওই এন্টারপ্রাইজিং লোন নেওয়া বা এন্টারপ্রাইজ ফর্ম করা। তো বিভিন্ন দলগুলি একটু এন্টারপ্রাইজ বিজনেস মতো কাজ করা শুরু করবে, ওইটাই আমাদের এই বছরের টার্গেট, এই বছর থেকে এগিয়ে রাখবো। এবং আমাদের শিলিগুড়ি আছে, পাশে বড় বড় মার্কেট আছে, ওই বড় মার্কেট বা বড় বড় মার্কেটিং স্পেসেস আছে, ওখানে আমরা আমাদের প্রোডাক্টগুলি কী করে নিয়ে যাবো, এটা আমাদের এই বছরের টার্গেট।